নমস্কার, কেমন আছেন আমার সকল বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বড়দের প্রণাম জানাই, ছোটদের অনেক ভালোবাসা। চলে আসুন নাস্তা, নাস্তার পরে চা। নাস্তা যেহেতু আমার ছোটো মেয়ে আছে, সবাই আগেই কিন্তু নাস্তা করে, তারপরে রান্না বান্না করতে চলে এসেছি। দেখুন মাংস কিন্তু এনে বাবা রাজি। তো আগে থেকেই রানি মানে আমার মেয়ের আছে আজকে বার্থডে, তাই অনেক বছর পর অনেক বছর পরে ঘরে, তাই কিন্তু ভাবলাম আমার মতন একটু রান্না করে দেব। জানি না সেইভাবে কিছু খাবে না, তবুও কিন্তু অনেক বছর পরে তো, তাই দেখুন মাংস আর পাঁচ রকমের ভাজা করব। তো যাই হোক, আমারও শরীর ভালো নেই, বরমশাই শরীর ভালো নেই, সাজিয়ে গুজিয়ে যে দেবো ভালো করে দিতে পারিনি। দেখুন এই হয়েছে রান্না, মাংস, ঝোল, ভাজা, ভাত। কারণ ডাক্তার কাছে যেতে হবে। আজকে বড় মেয়ের বার্থডে, সবাই একটু আশীর্বাদ করুন। কালকে পিউর বার্থডে, তো আজকে কিন্তু রবিবার, অনেক বছর পর কিন্তু রবিবারে বার্থডে, তাও কিন্তু ঘরে আছে, এটাই হলো সবচেয়ে বড় কথা। আর ওর বাবার কিন্তু শরীরটা ভালো নেই, আগে থেকেই তো ওষুধ খাচ্ছেন, এমআরআই করতে বলেছিলেন ডাক্তার, এক মাসের জন্য ছুটি নিয়েছেন। তারপরে আবার আজকে শোনা হয়েছিল যে সকালে আসবেন। তো ওর বাবা কিন্তু গিয়ে ডাক্তার থেকে ঘুরেও এসছেন, নম্বরও লিয়ে নিয়ে এসছেন, আর এমআরআই করার জন্য লিখেও নিয়ে এসছেন। তো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়েছেন, এখন ওখানে এমআরআইয়ের কাছে কিন্তু যাওয়া হচ্ছে। এমআরআই আজকেই করাবেন, কারণ কালকে আবার ব্যাংকের কাজ আছে, সোসাইটির কাজ আছে ব্যাংকে। আর রবিবার পরে কালকে সোমবার কিন্তু ব্যাংকেও যাবেন, মেয়েরও কাজ আছে, অনেকগুলো কাজ। তাই কিন্তু আজকে রবিবার হলেও কিন্তু এমআরআইয়ের এতে কিন্তু চালু আছে, ডাক্তার বলেছে, ওই জন্য ওখানেই যাচ্ছেন। তো মেয়ের বার্থডে, এপাশে শরীর খারাপ, তার সাথে সাথে এখানে দিওয়ালি, তাহলে কি আনন্দ হবে আর কি খুশি হবে। যাই হোক, বাচ্চাদের বার্থডে তো করতেই হবে। তো সেই জন্য দুপুরবেলা তাকে আর সাজিয়ে গুজিয়ে দেওয়ার মতন টাইম ছিল না, কারণ ওর বাবাও মাঝখানে চলে গেছিলেন ডাক্তার কাছে, তখন আমি যাইনি ডাক্তারে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য। আর রান্না বান্না করা, তারপরে তাড়াতাড়ি করে খেয়ে যেতে হবে বলে আজকে এইরকমই হয়ে গেছে, সাজিয়ে গুজিয়ে দেওয়ার মতন আর টাইম হয়নি, আর কিছু করারও নেই। তারপরে ও তো এরকমই খাবেই না, শুধু একটুই ভাত খেয়েছে মাংস দিয়ে বাস। আর পিউর কালকে বার্থডে, তো এখন ডাক্তার কাছে আমরা যাচ্ছি। মনটাও ভালো নেই, কিন্তু কিছু করারও নেই। যাই হোক, সঙ্গে থাকুন, তারপরে দেখা হচ্ছে।
হুম।
দেখুন এখন সন্ধ্যা দিয়ে দেবো, মেয়ে রঙ্গোলি বানিয়ে দিচ্ছে। আর এখন সন্ধ্যা কিন্তু তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, কালকে দীপাবলি আছে, আজকে ছোট দিওয়ালি, তো আজকে কিন্তু প্রদীপ, আমাদের কিন্তু ধনতেরাস থেকেই প্রদীপ জ্বালানো হচ্ছে।
শরীর ভালো নেই, তবুও একটা ঘরে গৃহবধূতে আমাদের মেয়ে হয়ে যেটা করার উচিত সেটা কিন্তু করতে হবে, তাই না বন্ধুরা? দেখুন চারিদিকে আমি প্রদীপও লাগিয়েছি, আর বাইরে দেখুন রঙ্গোলি বানিয়েছে। আমাদের ফ্ল্যাটে কাজ হয়েছে তাই বুঝতে পারছেন। আর গ্রিলেও লাইট দেওয়া হয়েছে, চারিদিকে প্রদীপও দিয়ে দিয়েছি। যাই হোক, কত সুন্দর লাগছে দেখুন। দিওয়ালি বলে কথা, কিন্তু আমাদের দুজনেরই শরীর খারাপ, মন মেজাজ কিছুই ভালো নেই। তাই তো আমি রোজের আগে ভিডিও দিতাম কত কষ্ট হলে, কিন্তু ভিডিও করেছিলাম, মনটা একটুও ভালো নেই। কত সুন্দর গ্রিলের লাইটটা দেখা যাচ্ছে দেখুন তো, বেশ ভালো লাগছে তাই না?
তো বন্ধুরা একদম বেরিয়ে পড়েছে সবাই মিলে, এখন কেক কাটা হবে, কেক কেটে তারপরে বাইরে যাবে। আর আমি নিচে গিয়েছিলাম, এসে তারপরে চাটা খেয়ে তারপরে এক্ষুনি মেয়েরা সবাই আমরা বেরিয়ে পড়েছি, এখনই কেক কাটা হবে, সঙ্গে থাকুন। আর পিউ আমাদের, পিউ পিউ এসো, পিউ মোবাইলে বসে আছে। এত গরম মানে বলার নেই, দেখুন যেমনই বেরিয়েছি আবার যেইকে সেই পুরো গরম। আর বাইরে কিন্তু লাইট হরি জ্বলছে, খুব ভালো লাগছে, প্রচুর বাজির আওয়াজ আসছে। তো যাই হোক, এই দিওয়ালির সময় কিন্তু বার্থডে পড়েছে, ভালো লাগছে। আজকে আরও কিন্তু রবিবার বলে আজকে তবুও তারা ননভেজ খাবে বাচ্চারা বলেছিল, তো যাই হোক তাদেরকে খুশি করার জন্য করতে হচ্ছে। আর ওর বাবা রিপোর্টটা সাড়ে নটা রাতে ডেকেছিলেন, কিন্তু আজকে আর যাবে না, যেহেতু নটা পেরিয়ে গেছে, অনেকটা দূরে তো যেতে হবে বাসে, তো ওর জন্য এখন আর যাবে না, কালকে যাবে। তো যাই হোক এখন সবাই মিলে একটু ফটো ফটো খিচা হলো। আর আমি ওই যে ড্রেসটা পরে নিয়েছি, এখানে কাছাকাছি যাবো, বেশি দূরে না। তো ওরা সব রেডি করছে, কেক কাটা হবে সঙ্গে।
আজকে কিন্তু ভেজ খাওয়া হবে না, আজকে ননভেজ, কারণ আজকে মেয়ে বাইরে যাবে হোটেলে। প্রত্যেক বছর কিন্তু তাদের খাওয়ার কেন বা যে কোনো বার্থডে ইয়েতে আমরা হোটেলে যাই। এখন বড় হয়ে যাচ্ছে, তো তাই আর ঘরে কিন্তু বাচ্চাদের ডেকে আর করা হয় না। তো দেখুন এখানে হ্যাপি বার্থডে হলো, কেক কাটা হয়ে গেল, তারপরে আমরা যাব। আর সবচেয়ে ভালো লাগছে এই সময় ছুটিতে ঘরে আছে, তারপরে আবার কিন্তু এক্সাম তার হবে। যাই হোক আমরা এখানে চারজন আছি, মেজো মেয়ে ক্যামেরা করছে। তো সবাই একটু আশীর্বাদ দিন আমার মেয়েকে, অনেক বছর পর কিন্তু প্রথমবার আমরা একটু খুশি করতে পারলাম, যেহেতু ওই পরীক্ষা থাকে আর কিন্তু চারিদিকে এই শরীর খারাপ, মন খারাপ। আর আমাদের দু হাজার পঁচিশ সত্যি মিথ্যা কথা একটু বলছি না, ভগবান দয়ায় এত শরীর খারাপ। ওর বাবা এমআরআই করা হয়ে গেছে, আমার তো পাঁচ বছরের ওষুধ টানা, আমার বাবার হার্টের ইয়ে বেরিয়েছে, মানে এত মন খারাপ, কিছু করার নেই। তবুও এগুলো হলো খুশি, বাচ্চাদের তো করতেই হবে। তারা দুজনে গিয়ে কিন্তু পছন্দ করে কেক এনে নিয়েছে, মানে পিউ আর বড়ো মেয়ে, আর মেজো মেয়ে রঙ্গোলি বানাচ্ছিল যায়নি, ওর বাবাও গিয়েছিলেন।
ক্যামেরা চুরি হয়ে গেল।
তারপরে আমরা হোটেলে খেতে যাব বলে এখানে ভাবলাম কেকটা ঘরেই কেটে নিই, কিন্তু হোটেলে কেকটা কাটার আমাদের প্ল্যান ছিল, কিন্তু একটা নতুন হোটেলে যাব, তো ভাবলাম সেখানে যদি সেইভাবে টাইমটা না দিবে, তাই ভাবলাম ঘরেই কেটে নিই। এই দেখুন আমরা রাস্তায় যাচ্ছি, দিওয়ালি বলে কথা, চারিদিকে শুধু লাইট লাইট লাইট। আমাদের গ্রিলে লাইট তো দিয়েছি, আরও এবছর কাজ হচ্ছে, তাই কিন্তু কদিন কাজটা বন্ধ রাখা হয়েছিল দিওয়ালি বলে। এই দেখুন আমরা হোটেলে চলে এসেছি। এখানে নতুন হোটেল, কিন্তু অনেকক্ষণ থেকে তার ইয়ে দিতে হবে, তারপরে টাইমের হিসাবে কিন্তু তারা পাঠাবেন ভেতরে। আর ভেতরে কিন্তু সবাই বসে আছে, তাই ভিডিওটা করতে একটু খারাপ লাগছিল, যেহেতু হোটেল মানে সবাই খেতে বসেছেন, সেখানে ভিডিও করাটা কিন্তু সম্ভব না, তাই না? আর এই যে এখানে এবার খাবার এসে গেছে, তো আমরা কিন্তু বলেছিলাম যে আগে অল্প করে ইয়ে করব, তার হিসাবে আমাদের অর্ডার সেই হিসাবে দেওয়া হবে। যাই হোক, যে যেমন খাচ্ছে খেয়ে তারপরে আবার আমরা ঘরের দিকে রওনা দিলাম।
লোক কত।